শ্বশুর শাশুড়ি একটু পয়সাওয়ালা হলে শ্বশুর শাশুড়িকে খুশি করার জন্য মা বাবার কলিজায় একই বাড়ির তলোয়ার আমরা ঢুকিয়ে দিই। আমরা মুসলমান, কথা বলেন মুসলমান। আমি এইভাবে বললে একটার পর একটা বলতে থাকবো, আপনারা যদি বিবেকবান হন, আপনারা যদি সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন হন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা মুসলমান হয়েছি ঠিকই, আসল মুসলমানিত্ব আপনার আমার কাছে কতটুকু আছে। এই জামানায় যদি আপনি খোঁজেন, জাহান্নামী মানুষ বেশি খুঁজে পাবেন। কি পাবেন? আমি আমার আমি আমার চোখে অনেক দেখছি পাক্কা নামাজি দাদা ভাই মসজিদ থেকে বের হয়ে সুদের টাকা বের হয়ে যায় কালেকশন করতে। আছে না নাই? আপনাদের উলুকান্দিতে নিশ্চয়ই নাই, আছে? অনকি মাশাআল্লাহ কইতাম না নাউজুবিল্লাহ কইতাম? নাউজুবিল্লাহ কইতাম? নাউজুবিল্লাহ কইতাম? আপনারা নাউজুবিল্লাহ বলছেন, এই জন্য আমি একটু খুশি হয়েছি, মাত্র টু পার্সেন্ট খুশি হয়েছি। কয় পার্সেন্ট? মাত্র টু পার্সেন্ট। আর বাকি কত? নাইনটি এইট পার্সেন্ট এখনো বাকি। হান্ড্রেড পার্সেন্ট খুশি করে দিতে পারবেন আমাকে? সবাই পারবেন? আরো জোরে। একটা হাদিস শোনাই, এরপরে দেখি আপনাদের বিবেকটা খোলে কিনা। পড়ব? শুনবেন মনোযোগ সহকারে নাকি অমনোযোগী ভাবে? অ্যাটেন্টিভলি সবাই। আমি একটা হাদিস পড়ি, একদম সবকিছু কমপ্লিট করে হাদিসটা তেলাওয়াত করবো, শুধু খেয়াল করেন। এইদিকে ওয়াজ করার মানসিকতা ছিল না, আমি ভাবছি যে এত বড় প্যান্ডেল যেহেতু হয়েছে, এত ডিজাইনেবল পরিবেশ যেহেতু তৈরি হয়েছে, তাহলে এখানকার মানুষ অনেকটা অ্যাক্টিভ। এসে দেখি হান্ড্রেড পার্সেন্ট উইক, উল্টো হয়ে গেল। আপনারা আমার দিকে তাকান, আমি তেলাওয়াত করি একটু। হ্যাঁ, এদিকে তাকান, কেউ কথা বলবেন না। এ হাদিস আমি পড়তেছি, কিন্তু হাদিস কার? আল্লাহর প্রিয় হাবিবের কার? আর বলেন না কার? আমার দিকে তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن أطاع أميري فقد أطاعني ومن عصى أميري فقد عصاني متفق عليه। জোরে জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমি এবারে হাদিস আমি এবারে হাদিসটাকে এক্সপ্লেইন করব, তার মানে ব্যাখ্যা করব, না হয় বুঝতে পারবেন না। ফার্স্ট টাইম আল্লাহর হাবিব বলে দিয়েছেন, নবীজির কথা সত্য না মিথ্যা? ইহুদিরা কি বলেছে? ইহুদিরা একটু আগে আমি বলেছি, ইহুদিরা বলেছেন হি ওয়াজ ভেরি ট্রুথফুল।
আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। কারা বলেছে? আমি আপনাদেরকে বলি, এদিকে তাকান। মান আতাআনি ফাকাদ আতাআল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ বলেন না? মানে যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো। এই কর্নার ম্যান, আপনারা কি আলোচনা শুনবেন? আপনারা সবাইকে দেখে মনে হয় আলেম, আপনারা আমার সামনে আসেন, জায়গা আছে, আসেন। এখানে কেউ গেটে কেউ দাঁড়াতে পারবেন না। এই প্লিজ এই সামনে আসেন আপনারা। এই আপনারা পিছে বসবেন না, হুজুররা পিছে বসবেন না, সামনে। আর যদি সুযোগ থাকে আমার পিছনে স্টেজে চলে আসেন। এই কর্তৃপক্ষ দুই একজন হয়তো বা এখানে থাকবেন, যদি আমার আলোচনা শোনার ইচ্ছা থাকে বসতে হবে। এই এই স্কুলের বারান্দায় কারা আছে? এই এই স্কুলের বারান্দায় কারা? সবাই এখানে আসো, আর নাইলে বাইর হও। তামাশা জোড়াইছে, নাটক দেখতে দেখতে মাহফিলকেও নাটক বানাই ফেলছে। আরে ঠিক কিনা বলেন মিয়া? আপনারা অভিভাবক ঠিক নাই। আমি আজকে বললে আপনারা আমার সাথে রাগ করবেন। আপনি কি মনে করছেন আপনাকে সন্তান জন্ম দেওয়ার পরে আল্লাহ বলছে দোতলা বিল্ডিং বানাই দিয়ে যাও? আপনাকে কি আল্লাহ বলছে জমিন কিনে দিয়ে যাও? আপনাকে কি বলছে স্বর্ণ তুমি মজুত করে দিয়ে যাও? আপনাকে আল্লাহ রাসূল বলেছে, হাদিসটা পরে বলছি, আরেকটা হাদিস বলছি, আমার দিকে তাকান। আল্লাহ রাসূল আপনাকে বাবা হিসাবে দায়িত্ব দিয়েছে, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কোরআন। খেয়াল করেন, বাবা হয়েছেন আপনারা, আমার বাবার বয়সে আমি কথাগুলো বলতে লজ্জা লাগছে আমার, কারণ আমারও এখনো বাবা আছে আপনাদের মতো বয়স। এখানে আমার বাবার সেম টু সেম বয়সে অনেকেই আছেন। আমার বাবা মাকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনার সন্তানকে আপনি কি দিয়েছেন? আপনি কি মনে করছেন সন্তানকে কোটি টাকা দিলে আপনি গেটআপ সম্পূর্ণ বাবা হয়ে যাবেন? আজকে ধ্বংস করে দিয়েছেন আমাদেরকে, শুধু টাকার লোভে, শুধু বাড়ির লোভে, শুধু সোনা গয়নার লোভে। আজকে যুব সমাজের দিকে তাকায় দেখেন, মুরব্বীরা এতিমের মতো রাস্তায় তাকায় থাকে, একটা যুবক সালাম দেয় না। কথা বলেন না কেন? কয়দিন আগে আমাদের কুমিল্লা টমসম ব্রিজে একজন বৃদ্ধ বাবা, একজন বৃদ্ধ বাবা রিক্সা চালায়। উনি কি করেছেন, রিক্সা চালাইতে চালাইতে মুরব্বী মানুষ দুর্বল হয়ে পড়েছে। হুন্ডার একটা লুকিং গ্লাসের সাথে, আপনারা অনলাইনে দেখছেন কিনা জানি না, আমার যুবকরা দেখতে পারে, কারণ যুবকরা তো অনলাইনে থাকে সব সময়। রিক্সার আপনার কি জানি বলে, হুন্ডার লুকিং গ্লাসে লাগার কারণে মুরব্বিটাকে ছেলেটা বুক বরাবর আঘাত করেছে। মুরব্বিটা আঘাত পেয়ে রাস্তার পাশে অসহায়ের মতো বসে আছে, অনেকক্ষণ বসে আছে। আশপাশের মানুষ চিন্তা করলো ব্যাপারটা কি, মুরব্বিটা অনেকক্ষণ যাবত এখানে বসে আছে, তার কারণ কি, উনি উঠছে না কেন? পরে যাওয়ার পরে দেখে মুরব্বিটা মারা গেছে।
ইন্না লিল্লাহ বলবেন না? আরে বাবা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি বলবেন না? মুরব্বিটা কি করেছে? মারা গেছে। আপনি বলেন লুকিং গ্লাসে লাগছে, ভেঙে গেছে, তোমার তো জরিমানা দিতে পারে, কিন্তু এই ছেলেটা কেন আঘাত করছে জানেন? কারণ তার পারিবারিক কোনো শিক্ষা। আপনারা কি আমার কথা রাগ হন? রাগ হন? যদি পারিবারিক শিক্ষা থাকতো, একটা ছেলে লুকিং গ্লাসে লাগলে একটা মুরব্বিকে আঘাত করে মেরে ফেলতে পারতো? পারতো? আমার দিকে তাকান, এদিকে তাকান। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি হিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। যুবকদেরকে বলছি, তোমরা আমাকে কেউ শত্রু মনে করো না। তোমরা ইতিপূর্বে আমাকে কেউ দেখো নাই, হয়তো অনলাইনে কেউ দেখছো। আমি আজকে এসেছি তোমাদের কাছে নতুন গন্তব্য দেখিয়ে দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছে। কি দায়িত্ব দিয়েছে শুনবা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা যারা এডুকেশন স্কলার, আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছে, এটা আমরা অটো পেয়ে গেছি। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইমানদারকে তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকেও তোমরা জাহান্নাম থেকে বাঁচাও। এটা আমাদের দায়িত্ব না আপনাদেরকে বাঁচার রাস্তা দেখানো? কথা বলেন না কেন? আরে ভাই, কোরআন হাদিসের কথা হচ্ছে, নবী এবং আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা হচ্ছে। আপনি যদি জবান বন্ধ রাখেন, আপনি তো কৃপণ হিসেবে আখ্যায়িত হবেন। কৃপণকে আল্লাহ পছন্দ? অহংকারীকে আল্লাহ পছন্দ? বেয়াদবকে আল্লাহ পছন্দ? তা আমাদের বাচ্চা কাচ্চাগুলো যেন কৃপণ না হয়, বেয়াদব না হয়, অহংকারী না হয়, সেটার জন্য টিচিং আমাকে আপনাকে দিতে হবে। এখনকার বাবা মা সে শিক্ষা দেয়? মেয়ে হইলে মনে হয় যে আব্বার উপরে আম্মার উপরে আল্লাহর গজব পড়ছে, আর যদি ফোলা একটা হয় পাঁচটার পরও মনে হয় আসমানে তারা নামছে। এটা কয়দিন পরে আজকে টিভিতে দেখছি মা মরে রয়েছে হসপিটালে, বুঝছেন? সারা রাত মা হসপিটালের বেডে, সকালে তার জানাজা হবে। ছেলে নাকি ঘুমানোর সময় বলছে যে নয়টার আগে আমার ঘুম থেকে কেউ জাগাইও না, অথচ মা হসপিটালের বিছনায়। এমন সন্তান জন্ম হওয়ার চাইতে সন্তান ছাড়া থাকা ভালো না দাদা? কথা বলেন না কেন? আল্লাহ রাসূল কি বলেছে? বাবা, আমি আপনাদের পায়ে ধরে বলছি, আমার হয়তোবা জীবনে আর এখানে আসা হবে না, কিন্তু আমি আজকে এমন একটা টিচিং আপনাদেরকে দিয়ে যেতে চাই যেন চিরকাল দুনিয়া এবং আখিরাত, প্রেজেন্ট এন্ড ফিউচার দুটোকে যেন আপনি ব্রাইটনেস করতে পারেন, বর্তমান এবং ভবিষ্যৎ দুটোকে যেন আপনি আলোকিত করতে পারেন।
কথা বুঝতে পারেন আমার? রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিখাও। কয়টি? একটা হলো হুব্বি নাবিকুম, নবীর প্রেম, It is the love of the prophet. নবীর ভালোবাসা শিখাও, কারণ নবীর প্রেমের মধ্যে সব আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি জমিনে নামে আসছে? আপনারা আমার কিছু দেখাইছে? সব দেখাইছে কে? নবীজি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেছেন হুব্বি নাবিকুম, it is the love of the prophet. নবীর ভালোবাসা শেখাও, কারণ নবীর ভালোবাসার মধ্যে আদব আছে, নম্র ব্যবহার আছে, জান্নাতের বাগানে বসার কথা আছে। আপনি নবীকে শুধু ভালোবাসা দেখেন, আপনার জীবনে কোনো ধরনের কোনো প্রতিকূলতা থাকবে না, অন্ধকার থাকবে না। ঠিক কিনা বলেন?